নমস্কার বন্ধুরা, Rokey Kitchen এর তরফ থেকে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা Recipe আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে ক্ষীরের সিঙ্গারা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের Recipe. ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি এক লিটার লিকুইড দুধ। এই যে বরফ হয়ে গেছে, আস্তে আস্তে করে কিন্তু এটা হাই আছে, আমি ফুটিয়ে নিচ্ছি আর এটা কিন্তু গলে যাবে। আজকে স্পেশাল একটা দিন, সেই কারণেই কিন্তু আজকে ক্ষীরের সিঙ্গারাটা বানাচ্ছি। সেটা হচ্ছে আজকে আমার হাজবেন্ডের বার্থডে, সেই উপলক্ষে আজকে ক্ষীরের সিঙ্গারা বানিয়ে নিচ্ছি আর সেটাই আপনাদের মাঝখানে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এই ক্ষীরের সিঙ্গারার মধ্যে যে পুরটা দেবো সেটা কিন্তু আগে থেকে বানিয়ে নিয়েছি। এই যে এখানে আমি এই যে পাঁচশো গ্রাম দুধ দিয়ে তার সাথে একটু চিনি দিয়ে দিয়েছি, আলমন্ড, কাজু আর কিশমিশ। এই যে এরকমভাবে ক্ষীরটা তৈরি করেছি ভিতরের। আপনারা কিন্তু ভিতরের পুরটা ছানা দিয়েও করতে পারেন, তবে এরকম করলে বেশি ভালো হয়। হাই আছে, খুব ভালোভাবে দুধটা ফুটিয়ে কিন্তু ক্ষীরে পরিণত করব। এখানে কিন্তু কোনো চিনি ব্যবহার করব না, যেহেতু ক্ষীরের মানে সিঙ্গারার পুরে দিয়ে দিয়েছি চিনি অলরেডি, তাহলে কিন্তু বেশি মিষ্টি হয়ে যাবে। সেই কারণে ক্ষীরটা আমি শুধুই করে নেব জ্বালিয়ে। ক্ষীরটা কিন্তু হয়ে গেছে, অনবরত নাড়াতে নাড়াতে দুধটা শুকানোর পর এরকম পরিণত হলো ক্ষীরে। এবার আমি ওভেনটা বন্ধ করে ক্ষীরটা আমি ঢেলে দেবো একটা পাত্রে। খুব ভালোভাবে ক্ষীরটা ঠান্ডা হয়ে যাওয়ার পর হাত দিয়ে একটু মেখে নেব, তারপরে কিন্তু সিঙ্গারাগুলো শেপ দিয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু আমি ক্ষীরটা মেখে নিয়েছি। এবার একটু লেচি করে নেব ছোট ছোট, সিঙ্গারায় যেরকম হয়, যে ময়দার সিঙ্গারা আমরা বানিয়ে থাকি সেরকম লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো কাটার পর একটু লম্বা করে নিয়েছি, আর লেচিগুলো কিন্তু একটু বড় বড় সাইজের নিয়েছি। প্রথম ছোটো কেটেছিলাম কিন্তু হবে না, আইডিয়াটা বুঝে কিন্তু একটু বড় দেখে নিয়েছি। আর একটা এই যে চিন কাগজ নিয়েছি পাতলা, আর চিন কাগজের মধ্যে এইটা রেখেছি এই যে, আর এটা আমি এরমভাবে দিয়ে এবার এই বেলিটা দিয়ে ভালোভাবে বেলে নেব। বেলিটা দিয়ে বেলে নিয়েছি। এবার চিন কাগজটা তুলে দিচ্ছি। সেম যেরকমভাবে ময়দার সিঙ্গারা আমরা বানিয়ে থাকি, একটা ছুরি নিয়েছি সমান ভাগে, এবার আমি এটা কেটে নেব।
কেটে নিয়েছি, এই যে এরকম মধ্যে নিয়ে নিয়েছি। আর এখানে একটু হালকা একটু জল দিয়ে দিচ্ছি। এবার এরকমভাবে মুড়িয়ে নিচ্ছি, সিঙ্গারা ঠিক যেরকমভাবে বানায় এরকমভাবে নিয়ে এবার হালকাভাবে অল্প একটু পুর দিয়ে নিচ্ছি। বেশি পুর দিলে কিন্তু এটা খুলে যাওয়ার ভয় আছে। এবার আবারও একটু চারপাশটা একটু জল লাগিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে মুড়ে নেব। সুন্দর একটা সিঙ্গারা তৈরি হয়ে গেল। এরকমভাবে প্রত্যেকটা বানিয়ে নেব। সবগুলো সিঙ্গারায় কিন্তু সুন্দরভাবে আমি শেপ দিয়ে নিয়েছি। এই যে কতটা সুন্দর হয়েছে। একটু হাওয়া লাগালে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। আর তারপরে কিন্তু আমি সার্ভ করবো। এখন নরম আছে, তো আপনারা অবশ্যই এরকম একটা Recipe ট্রাই করবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোন Recipe নিয়ে। ধন্যবাদ।